তো বন্ধুরা, আজকেও চলে এসেছি তোমাদের সাথে একটা ফেস প্যাক শেয়ার করতে। সেটা হচ্ছে ভাইরাল coffee face pack. তোমরা অনেকেই জানো কফি হচ্ছে একটা ভাইরাল ফেস প্যাক, যেটা হচ্ছে তোমাদের 10 গুণ ত্বক ফর্সা করে দেবে যেটা ইউজ করার পর। তো চলো সেটা প্রথমে ইউজ করার জন্য আমরা এখানে স্ক্রাব বানিয়ে নিচ্ছি। সেই জন্য আমাদের লাগছে 1 চামচ কফি পাউডার আর একটু পরিমাণে নারকেলের তেল। ভালো করে মিক্স করে নিয়েছি। এবার প্রথমে হচ্ছে মুখটাকে একটু একটু ভেজা অবস্থায় এটা লাগাতে হবে তোমাদের। তো মুখটাকে আমি একটু হালকা ধুয়ে নিয়েছিলাম, ভেজা ভেজা অবস্থায় আমি এটাকে মুখে লাগিয়ে নিচ্ছি। লাগানোর পর 2-3 মিনিটের মতো তোমরা সম্পূর্ণ মুখে লাগানোর পর ভালো করে একটু মাসাজ করে নেবে, স্কিনে একটু স্ক্রাব করে নেবে একদমই হালকা হাতে, কারণ হচ্ছে কফিটা একটু হচ্ছে গিয়ে দানা দানা আছে, সেই জন্য মুখে যাতে জোরে ঘষলে মুখে লেগে যাবে, সেই জন্য খুব হালকা হাতে তোমাদের এটা মুখে অ্যাপ্লাই করতে হবে আর হালকাভাবে স্ক্রাবিং করতে হবে। তো সেই জন্য আমি সারা মুখে এখানে লাগিয়ে নিয়েছি। আর কফির ফেস প্যাকটা তোমরা একবার লাগিয়ে দেখবে যে কতটা স্কিনটা গ্লো দিচ্ছে, একদম ঝকঝকে চকচকে হয়ে গেছে, একদমই ধপধপে ফর্সা হয়ে যাবে। তোমরা নিজেরা এই তফাৎটা বুঝতে পারবে আগে আর লাগানোর পরের কি অবস্থা। তো দেখো আমি স্ক্রাবিং করে নিয়েছি। তারপর হচ্ছে মুখটাকে একটা ভেজা কাপড় দিয়ে মুখটাকে মুছে নিয়েছি। তোমরা হচ্ছে জল দিয়ে ওয়াশ করে নিতে পারো। তারপর দেখো স্টেপ নাম্বার 2, যেটা আমি হচ্ছে ফেস প্যাক বানাবো, সেজন্য লাগছে এখানে আমার 1 চামচ কফি পাউডার, আর নিয়ে নিচ্ছি 1 চামচ বেসন, আর লাগছে 1 চামচ মধু আর 1 চামচ টক দই। তো বন্ধুরা এই সবগুলো জিনিসই তোমরা ঠিক পরিমাণে নেবে, সবই 1 চামচ করে, কোনোটা কম বেশি নেবে না। তারপর সবগুলোকে একসাথে ভালো করে মিশিয়ে নিয়ে, মেশানোটা দেখো এরকমই করবে। মেশানোর পর তারপর আমরা মুখের মধ্যে লাগিয়ে নেব। তো এটা হচ্ছে যারা যারা করেছো অনেকেই ভালো রেজাল্ট পেয়েছো, সেজন্য তোমাদের সাথে আমিও শেয়ার করছি। যেহেতু সামনেই কালী পুজো, এটা মুখে একবার দিয়ে দেখো, আর পার্লারে যাওয়ার কোনো প্রয়োজন হবে না। তো সপ্তাহে তোমরা এটা বেশি না, সপ্তাহে একদিন করে দেখো, তারপরে খুব ভালো রেজাল্ট পাবে। তো দেখো ভালো করে মুখে লাগিয়ে নিয়েছি আমি। তারপর যেটুকু বেঁচে যাবে সেটুকু তোমরা ঘাড়ে, গলায় বা হাতে, আমাদের রান্না করার পর হাতে ট্যান পড়ে যায়, সেজন্য আমি বাকি যেটুকু ছিল এখন গলায় লাগাচ্ছি না। যদি স্নানের আগে লাগাও তাহলে গলায় লাগিয়ে নেবে। আমি এখানে হাতে লাগিয়ে নিচ্ছি। তো হাতে বা মুখে যেখানে যেখানে তোমাদের কালো দাগ আছে সেখানে লাগিয়ে নেবে। লাগানোর পর এটাকে আমি রেখে দেব 20 মিনিটের মতো। তো গলায় আমি লাগাইনি, তোমরা হচ্ছে গলায়, হাতে, মুখে আর যেখানে যেখানে ট্যান পড়ে গেছে সেখানে লাগিয়ে নেবে। তো 20 মিনিট পর দেখো আমার এখানে হচ্ছে একটু একটু শুকিয়ে গেছে। তারপর 20 মিনিটের মতো রেখে এবার চলে এসেছি এটাকে তুলতে। তো এখানে হচ্ছে আমি হালকা হাতে ভেজা মানে হাতে হালকা জল নিয়ে এটাকে আমি একটু উঠিয়ে নিচ্ছি। তারপর ভেজা ন্যাকড়া দিয়ে এবারে তুলে নেব। তো তার আগে আমার হাতে যেটা লাগিয়েছিলাম সেটাকেও তো তুলতে হবে, সেই জন্য আমি হাতেরটাকে ভালো করে ধুয়ে নিয়েছি, হাতে যেটা লাগিয়েছিলাম প্যাকটা। তো দেখো হাতটা অনেকটাই গ্লো দিচ্ছে ওঠানোর পর। এবার হচ্ছে মুখেরটা ওঠানোর পালা।
তো সত্যি অনেকটাই গ্লো করে, একদম স্কিন হচ্ছে ঝকঝকে চকচকে হয়ে গেছে। ফেস প্যাক পার্লারে গিয়ে তো অনেক টাকাই নষ্ট হয়, সেই জন্য আমরা বাড়িতে এভাবে যদি সপ্তাহে একদিন করি, কিছুদিন করার পরেই তোমরা অনেকটাই চেঞ্জ দেখতে পাবে, একদম 10 গুণ পরিবর্তন হয়ে গেছে, মুখটা পরিষ্কার হয়ে গেছে। আর এখানে দেখো অনেকটাই গ্লো করছে। তো বন্ধুরা, আজকের এই রেমেডি তোমাদের কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই লাইক করে আমার পাশে থাকার চেষ্টা করো। তো টাটা, সবাই খুব ভালো থেকো।